হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো উত্তমকুমারের পছন্দের এক প্রিয় খাবার ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। নতুন বন্ধুদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তাহলে চলো শুরু করি। পাঁচশো গ্রাম মাছ সমেত কাটাকে আমি নুন আর অল্প হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখলাম। কড়াইতে সর্ষের তেল দিলাম। এবার গরম হয়ে গেছে সর্ষের তেল, কাটাগুলো আমি ভেজে নিচ্ছি। বেশ লাল করে ভেজে নিয়েছি, কাটাগুলো এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দুটো মিডিয়াম সাইজে লম্বা করে কেটে রাখা আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজার সময় একটা মিক্সিং জারের মধ্যে হাফ ইঞ্চি আদার টুকরো, চারটে রসুনের কোয়া, একটা বড় সাইজের টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে একটা তেজপাতা, হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি লাল করে ভেজে নিচ্ছি। এবার আদা আর টমেটোর পেস্টটা এর মধ্যে দিয়ে এক মিনিট একটু কষিয়ে নিচ্ছি। এবার ভাজা আলুগুলো এই মশলার মধ্যে দিয়ে একটু নেড়ে নিলাম। তারপর এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে আরও এক মিনিট কষিয়ে নিচ্ছি। কষানোর সময় আমি অল্প জল দিলাম যাতে মশলাটা কড়াইতে লেগে না যায়। এবার এক চামচ চিনি আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে ভাজা কাটাগুলো এর মধ্যে দিয়ে ভালো করে আরও একটু কষিয়ে নিচ্ছি। সব কিছু আমি কষিয়ে নিয়েছি। এবার অল্প জল দিয়ে ফুটতে দিলাম যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আর মাখা মাখা হয়ে গেছে। এবার এক মুঠো ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে ভালো করে নেড়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। সুস্বাদু ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।